প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলা শিবালয় থানা এই যমুনার তীরে দুর্গম চরে, যেখানে সাধারণ জনগণ খামার করে, গরুর খামার করে আজকে স্বাবলম্বী। আজকে আপনাদের দেখাবো এখানকার খুব সাধারণ এবং দরিদ্র মানুষ যারা এই চরে বসবাস করে তারা কিভাবে গরু লালন পালন করছে এবং খরচবিহীন। আপনারা একটা ভিডিও এখন দেখছেন যে বাড়ির ভিতর জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় শুধু গরু আর গরু। তারা কিভাবে গরু লালন পালন করে, সারাদিন খাবার খাওয়ানোর জন্য মাঠে ছেড়ে দিয়ে থাকে এবং দিন শেষে বিকেলবেলা তারা সেই গরুগুলো এনে বাড়িতে বেঁধে দিয়ে রাখে। এক একটা পরিবারে 40, 50, 60 পিস করে গরু লালন পালন করে থাকে। আর এগুলো দেখাশোনা করে শুধু প্রত্যেকটা বাড়ির ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে। আজকে ভিডিওটি যে যেখান থেকে দেখছে বাংলাদেশের এবং বহির্বিশ্বের, আপনারা সকলেই আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যেখান থেকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেখুন যে কিভাবে এই চরের দুর্গম মানুষ গরু লালন পালন করে আজকে স্বাবলম্বী। সারাদিন শেষে এই যে চাচাটিকে দেখছেন এখন, এই চাচা সারাদিন শেষে গরু নিয়ে এইমাত্র তার বাড়িতে চলে এসেছে। এখন খাবার পানি খাওয়ানোর জন্য রেডি করছে। দেখেন একসাথে তারা 20 থেকে 30টি গরু লালন পালন করে থাকে। কিভাবে খরচবিহীন গরু এখানে লালন পালন করে থাকে, কোনো রকম ভুসির প্রয়োজন হয় না, কোনো রকম অন্যান্য। এখানকার গরু শুধু ভুট্টা, ভুট্টার পাতা, এমনি সাধারণ ঘাস, এগুলো খেয়ে লালন পালন করে থাকে এখানকার মানুষজন। আপনারা দেখবেন যে গরুর উপরে কোনো ছাউনি নেই, কোনো ঘরের ব্যবস্থা নেই, কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই। এখানে আলো বাতাসে তারা গরু লালন পালন করে থাকে। ঝড় তুফানের দিনেও এভাবে গরু এখানেই থাকে, তাদের কোনো নির্দিষ্ট ঘরের ব্যবস্থাও নেই। দেখেন তারা কিভাবে গরু লালন পালন করে থাকে।
করি গরু বাছুর পালি, খাবার সাবার করি তাই।
তাই না? কোন পাশে বাসা?
এই যে শফিকুদ্দিন মাদ্রাসার পশ্চিমের।
এই নদীর উপার?
হ্যাঁ, নদীর উপার।
আচ্ছা, নদীর উপার যদি আপনার বাসা হয় তাহলে এই পারে কিভাবে সে আপনি এখানে গরু রাখতেছেন?
এই সাঁতার হয়ে আসি নদী।
নদী সাঁতার পারে আসেন?
হ্যাঁ।
প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিনই।
প্রতিদিনই সাঁতার পারে আসেন?
হ্যাঁ।
আচ্ছা, কয়টা গরু আপনার?
আমার 15টা গরু আছে।
সবগুলোকে দেশি না বাইরে অন্য কোনো জাতের গরু আছে?
না, আমরা সব দেশি গরু ফেলি। দেন আমাকে ছোট ছোট গরু, দেশাল গরু সব
আর দেশিগুলো লালন পালনের সুবিধা কি?
দেশি কিনে মনে করেন লালন পালনের সুবিধা আছে, হয় ঘাস টাস খায় ভালো হয়। আবার মনে করেন যে দেখতে সুন্দর।
মানে চকে ছাইড়ে দেয়া, চরে ছাইড়ে দিয়ে আপনি লালন পালন করতে পারেন, খরচ লাগে না ওই রকম।
হ্যাঁ লাগে, তাও খাওয়ালে লাগে, কিনা খেটে খাওয়ান লাগে আমাকে আবার।
আচ্ছা আচ্ছা, খাওয়ানো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিনই কি আপনি এই চরে আসেন? এখান থেকে আপনার বাসা আনুমানিক 1 কিলো 2 কিলো হবে না?
না, এই মোটামুটি আপনার 1 কিলো।
1-1.5 কিলো হবে।
হ্যাঁ
1-1.5 কিলো, তারপর মাঝখান নদী পাড়ি দিয়ে তারপর আপনি আসেন এই চরে ঘাস গরু খাওয়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নদী সাঁতরাই আসেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো এই যে গরু রাখতেছেন, এই যে একটা গরু তো রশি দিয়ে বাঁধা না, সবগুলো ছাইড়া দিছেন।
না। হ্যাঁ।
এমনি ছাইড়া খাওয়ালে পারে কোনো ক্ষতি হয় না বা মানুষ কোনো রাগারাগি করে না, খারাপ ব্যবহার করে না?
না, আমরা তো রাগারে মানুষের খেতে গেলে তো রাগারে করবে, আমরা হাতে থাকি ফিরেই।
ও আচ্ছা, যেখানে ফাঁকা জমি, যেখানে আগলা ঘাস আছে ওইখানে আপনি খাওয়ান।
হ্যাঁ সেইখানে। হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে খেসারি খেতে আছে, ও জায়গাতে যাইবার দেবো না, গরু গেলে আমরা ফিরামু।
অবশ্যই অবশ্যই, মানে যেখানে মানুষ শস্য রোপণ করছে ওইখানে আপনি যান না।
হ্যাঁ, ও না, ওই জায়গা যাবে না।
তাছাড়া তো শস্য ছাড়াও এমনি তো ফাঁকা জমি অনেক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দূর থেকে যদি কেউ এই চরে এসে খামার করতে চায়, আপনি কি সাজেস্ট করেন? তাই সে কি করতে পারবো, কোনো ক্ষতি হবে কিনা?
করলে করতে পারবো, তার কারণ খামার করলে তো কাজ হবে না, ঘাস নাই তো চকে।
ঘাস ওই যে অনেকে আছে ঘাস রোপণ করে, যারা অবশ্যই খামার করব তারা তো ঘাস রোপণ করে খামার করব, তাই না?
হ্যাঁ, রোপণ করলে পারে। হ্যাঁ হ্যাঁ, রোপণ করে হ্যাঁ
পানি দিতে পারবো, সেচের ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ।
এমনি কোন খামার করা কোনো ক্ষতি হবে কিনা বা করতে পারবো কিনা দূরে মানুষ?
ক্ষতি তো হইতে পারে, আমাদের দেশে আবার চোর ডাকাইতে আছে তো, ওরা আবার মনে করেন চুরি ডাকাইতে করে নিয়ে যায়।
এই যে এইখানে মানুষ ওই পারে শুনছি যে গরু লালন পালন করতেছে, তারা কিভাবে করতেছে?
হ্যাঁ, তারাও খুব ভয়ঙ্কর ভাবে করে, চোর ডাকাইতে নিয়ে যায়।
চোরে নিছে কিনা বা নেয় কিনা?
হ্যাঁ, নেয় নেয় নেয়।
হ্যাঁ, নেয় না।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি যে দিনের বেলায় যে গরু লালন পালন করতেছেন ছেড়ে দিয়ে, এমনি আপনি কোনো সমস্যা মনে হয় না?
না না।
হ্যাঁ, এইদিকে গ্যারান্টি আপনি, তাই না?
হ্যাঁ
যে না দিনে আশেপাশে মানুষজন আছে, এইখানে চোর ডাকাত দিনের বেলা কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ। না, ওই মনে করেন চোর ডাকাত নিয়ে তো বাইর থেকে রাইতে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, চোর ডাকাত বাংলাদেশে সব জায়গায় চোর ডাকাত আছে, ছেঁচড়া তো সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় আছে।
আচ্ছা, চলেন যাই, আর হাঁটতে হাঁটতে গরু ওইদিকে যাই।
এই যে গরু এটা খেতে নিয়ে
প্রতি বছর ঈদে মোদি গরু বিক্রি করেন না?
যে বছর থাকে সে বছর করে, যে বছর থাকে না বছর করে না।
আচ্ছা, এমনি চরে ঘাস রোপণ করলে বা ঘাস হয় কেমন?
ঘাস তো আমরা তো রোপণ করে দেখি না, একটু হওয়া লাগে আর কি।
এমনি যারা গরু খামার করে চরে, তারা কি করে, ঘাস রোপণ করে?
না, আমরা খামার টামার করি না, আমরা খামার করি না, ঘাসও এ করি না, এমনি এক আধ বিঘা করে বুনি, বুনি আর যে আবাদ ফাবাদ করি ওখানে বসি হয়, খেয়ার হয়।
ও, ওইখান থেকে ওইভাবে খান।
হ্যাঁ।
এমনি ঘাসের জন্য এক্সট্রা কোনো জমি রোপণ করেন না আপনি?
না, আমি করি, আমি এই যে বাড়ির কাছে আধা বিঘা জমি ঘাস ওই জায়গা বুনি, ওখানে যাওয়া হয়।
ওই বাড়ির পাশেই বোনেন না?
হ্যাঁ।
আচ্ছা,
যা যা।
এ ছোট বাচ্চা কবে হয়েছে?
এটা হচ্ছে 7 দিন।
7 দিন।
হ্যাঁ।
ছোট্ট দুধ হয় কিরকম আর কিরকম হয়? দেশি গরুর দুধ তো মনে হয় কম হয়, তাই না?
এখন হ্যাঁ, এখানে 2 কেজি 3 কেজি করে দুধ হয়।
ও,
যা ঠিক আছে, যা।
অস্ট্রেলিয়া বা অন্যান্য গরু থেকে দেশি গরুর দুধ পুষ্টি বেশি না?
হ্যাঁ হ্যাঁ, দেশি গরুর দুধ ভালো।
ভালো।
হ্যাঁ
আপনি নিজেরাই খান নাকি এমনি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি, আমরা নিজেরাও খাই। এখানে দুধ খুব ভালো।
খুবই পুষ্টি দেশি গরুর দুধ,
হ্যাঁ হ্যাঁ, এখানে দুধ খুব ঘন, আবার খুব স্বাদও খুব।
তাই না?
যা যা, যা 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 যা, বাড়ি চলে যাবো।
এখন কি চলে যাবেন?
হ্যাঁ, বাড়ি যাবো, যা।
খাবার দাবার শেষ?
হ্যাঁ, আটে যাবো তো।
ও আচ্ছা আচ্ছা, আসছিলেন কখন?
আইসি আপনার 10টার সময় একটা রওনা দিচ্ছি।
সকাল 10টার দিকে আসছিলেন।
হ্যাঁ
এখন বাজে প্রায় 3টা,
হ্যাঁ,
প্রায় 3টা বাজে। মোটামুটি পেট ভরছে না?
পেট ভরে নাই তো, বাড়ি নিয়ে আবার খাইবার দেওয়া লাগবে।
আবার খাবার দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি অবশ্যই দেখবেন তারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথায় থেকে দেখছেন। একটা বিষয় গুরুত্ব দিয়ে ফলো করুন যে গরুর বাচ্চা আর ছাগলের বাচ্চা কিভাবে তারা খুনসুটির মাধ্যমে খেলাধুলা করছে। দেখতে থাকুন, লাফালাফি করছে, কতটাই ভালোবাসা এদের মাঝে।
হ্যাঁ, একটু সুন্দর করে দাঁড়িয়েছি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
নাম রাহাতপুর, এটা হলো মুন্সিকান্দি, জোতকাশি, জোতকাশি মুন্সিকান্দি কয়।
জেলা,
জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
থানা? এখানে কত বিঘা জমি বুনছেন?
এই জায়গা আমি বলছি হলো 60
হ্যাঁ, 60 শতাংশ না বিঘা?
না ওই 60 শতাংশ।
এখানে এক বিঘা কত শতাংশে?
ওটা বিভিন্ন ব্যাপার হলো 33-এ আছে, আবার 27 বিঘা 27-এ আছে, 40-এ পাখি।
এটা
কি বলছেন?
বুনবো বাদাম বুনবো, এই যে এইসব জমি।
ভালো আবাদ হয় কোন ফসল এখানে?
এখানে ভালো আবাদ সবটাই জোরদার মাটি তো, বাদাম টাদাম যাই কিছু না গাই, ভুট্টা মুট্টা তামুক সবই হয়।
কাকা আপনার বাসাটা কোথায়?
বাসায় তো এই যে পূবে, হ্যাঁ গাঙ্গের পূবে
পূবে। আপনাকে এই থানাটার নাম কি?
দৌলত।
দৌলতপুর।
হ্যাঁ,
মানিকগঞ্জ শহর এই দৌলতপুর থেকে কত কিলোমিটার দূর?
এটা ভালো করে বলবার পারলাম না আমি।
মানিকগঞ্জ শহরে যান না?
হ্যাঁ, ঢাকা শহরে যাই, গুলিস্তান।
মানিকগঞ্জ শহরে যান না?
হ্যাঁ, একবার গুলিস্তান জানাই আমি আমার শরীর বসে।
না বলতেছে মানিকগঞ্জ শহরে যান কিনা আপনি?
হ্যাঁ যাই,
কত টাকা ভাড়া লাগে?
এইটা তো ভালো করে আমার জানা নেই। আর না যে কত টাকা, আগে তো 20টা হলে যাওয়া যাচ্ছে, আগে 20টা হলে যাওয়া গেছে মানিকগঞ্জ। আরে আর নাকি রিমিট করে নেয় ভাড়া, তা নেয় না।
আপনার সংসার চলে কিভাবে?
ব্যবসা আছে, মিষ্টির ব্যবসা, আর এই জমি জায়গায় একটু আবাদ করি, কৃষিকাজ করি।
আর কি কি করেন? কৃষিকাজ করেন আর কি। কত বছর ধরে করেন কৃষিকাজ?
এই মোটামুটি ব্যবসা হলো 20-20 বছর ধরে করি।
আর এই চরটা পড়ছে কত বছর যাবত?
করছে মোটামুটি তো 4 বছর হইলো, 5-7 বছর এরকম।
এইটা কি নদীর?
এটা যমুনা।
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 আর এই চরের মধ্যে কতগুলা ঘর আছে?
ঘর আমি বলবো না, ঘর আছে, ঘর কেমন নতুন উঠতেছে, ঘর আছে।
কতগুলা মোটামুটি আইডিয়া করে বলেন তো একটু।
আনুমানিক।
ওই এক আধ সময় ঘর তো হবেই।
হবে।
এই সরি।
হ্যাঁ হ্যাঁ স্যার, একটা যে মুহূর্তে আরম্ভ করে ওই দিক দিয়ে একটা জাপ মজুরির পশ্চিম দিয়ে সব সব
এমনি ইয়া দোকানপাট বা ইটি আছে নাকি?
দোকান আছে মেরে।
শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা সেবা,
না না না, শিক্ষা প্রতিষ্ঠান ওইটা স্কুল ফিস্কুল হয় নাই আন্তরিক।
হাসপাতালও নাই না?
না, হাসপাতালও নাই।
এই 4-5 বছরে কি নদী ভাঙন হয়েছে এই চরটায়?
না,
আর পানি উঠছে?
পানি উঠে, পানি উঠে নাই, বর্ষা হয় না।
পানি ওঠে নাই। কয় বছর ধরে বর্ষা হয় না এই চরে?
বর্ষা 3 বছর চলে।
3 বছর। তাহলে এই চরটার নাম কি?
এটা হলো মুন্সিগঞ্জের হাতপুর কাজ, জোতকাশি রাতপুরা।
রাতপুর চর।
এখানে আর একটি রাখাল গরু ছেড়ে দিয়েছে চরে মাঝে, দেখি তার সাথে কথা বলতে পারি কিনা এবং কতগুলো গরু সে কিভাবে লালন পালন করছে।
ধানের বেতন দেয়, বাজারের বেতন দেয়, শস্যের বেতন দেয়, যারা আবাদ করে না তা করে না, যারা আবাদ করে তার আগে
দেখেন চরের মাঝখানে কিভাবে মাটি উঁচা করে তারপর ঘর তুলছে। এখানে এ শুধু খামার করার জন্য মাটি উঁচা করে ঘর তুলছে, যাতে বর্ষায় পানি উঠে এখানে তলিয়ে না যায়। আশেপাশে নদী অনেক দূরত্বে, তারপরেও এই মাটিগুলো কিন্তু উঁচা, উঁচার পরেও বর্ষায় তারপরেও যদি কোনো ক্ষতি না হয়, দেখেন 2 থেকে 3 ফিট উঁচা করে ঘর তুলছে, 2 থেকে 3 ফিট উঁচা করছে। এখান থেকে মাটি কেটে এখানেই উঁচা করছে, এখান থেকে মাটি কাটা হয়েছে। এটা সম্পূর্ণ খামারের উদ্দেশ্যে, দেখেন সম্পূর্ণ এটা খামারের উদ্দেশ্যে।
এগুলো কি কেনা না?
না, এগুলা কাইতে আনছিলাম স্যার।
ও কাইটে আনছেন না? এগুলো এখন কি করবেন এইগুলা দা?
ঠিক আছে, বেড়া মেরা বা দোয়া লাগবে।
ও
এটা বেড়াবার টিকসই বেড়াই দিই।
বুঝতে পারছি। এই যে এখানে বাড়ি করতেছেন না, এখানে কি নদীতে আবার ভাঙার সম্ভাবনা আছে না? আপনি এরকম কিছু জানেন না? মানে আপনি
পিছে তো নদী, ওই যে দেখেন না, থাকবো না মনে হয়, 2 বছরের মধ্যে আর ভাঙ্গিয়া যাওয়া লাগবে।
মানে আবার এখান থেকে ভাঙবো এটাই আপনি শিওর?
তাই
মানে এটা যাই না শুনে এই এলাকায় বসবাস করতেছেন, এইখানেই থাকতেছেন, আবার যে এখান থেকে ভাঙবো আবার এখান থেকে সরতে হইব, এটা মাথা আছে।
এটা ইয়ে
আচ্ছা, এমন চরে যাওয়া যায় না যেখানে ভাঙার সম্ভাবনা নাই?
সেরকম সর নাই তো,
হ্যাঁ, সব চরে ভাঙে।
সব সরই ভাঙ্গে।
চর মানে কি জোয়ার ভাটা খেলা নাকি?
নদীতে এক মিরিয়া ভাঙ্গে এক মিরিয়া উঠে এতে চালবে না।
একবারে তো আপনি ইতে যেতে পারেন, আপনি হলো দূরে যেতে পারেন এই চর ছাড়া ভিতরে।
ভিতরে টাকা পয়সা নাই, এত টাকা পয়সা পাবো কই?
ও বুঝতে পারছি।
টাকা পয়সা লাগে না,
না, এই যে ভুট্টা মুট্টা যা আবাদ করেন একবার কিছু জমায়া যাওয়া যায় না?
যা দিব সময় লাগবে না।
চরে মানুষ যায় তো, তাই না? যাদের কিছু টাকা পয়সা আছে তারা
টাকা পয়সা হইতে তারা পুরিয়ান দিচ্ছে, জায়গা বাসা করতেছে, অনেকেই করতেছে।
করতেছে।
প্রিয় বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাকা, এই যে যে মাঠে ছাইড়ে দিচ্ছেন গরু, ছেড়ে দিয়ে লালন পালন করতেছেন, এতে কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ।
না মানুষ কোনো কিছু বলে না?
না, সমস্যা নাই।
হ্যাঁ, এমনি কোনো সমস্যা নাই।
না না না, খেতে গেলে সমস্যা আছে।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে বাড়িটা করছে, এটা তো জমি থেকে কমপক্ষে না হলে 5 ফিট উঁচা করে জমিটা বাড়িটা করছে, তাই না?
করছে, হ্যাঁ।
ওইখানে বর্ষা পানি উঠা তারপর কি সম্ভাবনা আছে? আপনি কি মনে হয়?
না, পানি ফুটবে না।
হ্যাঁ, উঠবে না।
না,
আচ্ছা, এইরকম উঁচা করে যদি দূর থেকে মানুষ এসে এখানে খামার করে, বড় করে খামার করে, করতে পারবো?
করা যাইব না, তাছাড়া কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এমনি কোনো সমস্যা নাই তো? না এই চরে আছে সমস্যা আছে?
না না।
এই শহরে যদি এরকম উঁচা করে বাড়ি করে যদি দেখা গেলো যে আপনি খামার করে বা ঘাস লাগায়, কোনো সমস্যা হবে না?
কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আচ্ছা, এই শহরে কোন জাতের গরু লালন পালন করে বেশি সুবিধা?
গরুর সবটাই লালন পালন করা যাইব, খালি ঘাস দিয়ে হলো উদ্দেশ্য,
ঘাস লাগবেই।
ঘাস লাগবে,
আচ্ছা
বুইনা খাওয়ার লাগবো ঘাস,
আচ্ছা আচ্ছা, এই মাটিতে ঘাস হয়তো না ভালো?
ঘাস হয়।
জমি সস্তা কিরকম এখানে?
এখানে বিঘা সোনকালি, সোনকালি বুঝেন, ৫,০০০ টাকা বিঘা।
হ্যাঁ বুঝি, বিঘা ৫,০০০ টাকা বিঘা এক বছরের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সোনকালি, হ্যাঁ সস্তায়।
আচ্ছা, ৫,০০০ টাকা, তাহলে তো সস্তাই।
হ্যাঁ, আমার বাড়ি ঘর রাখছি যে ৫,০০০।
কত হয়? ১৫০ টাকা শতাংশ হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ১৫০ টাকা শতাংশ হয় না?
হ্যাঁ হ্যাঁ,
৫,০০০ টাকা ১৮০ টাকা শতাংশ হয়। ৬,০০০ টাকা বিঘা হলে পরে ২০০ টাকা শতাংশ হইতো, তাই না?
হুম,
আচ্ছা, তাহলে যদি দূরে মানুষ বেশি পরিমাণ জমি নিয়ে এখানে খামার করতে চায়, করতে পারবো?
পারবো পারবো,
জমি কি নিতে পারবো? এখানে সোনকালি কি অ্যাভেলেবল জমি আছে?
আছে
জমি কি বিক্রি হয় এখানে?
না, বিক্রি আমাদের হয় নাই।
বিক্রি হয় না, মানুষ বিক্রি কিনে নেয় কম, যেহেতু চর এলাকা, সোনকালি বেশি নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সরকারি দিকে নিচে তার ওই ওই যে বাস গাছ গোটা ওটার নিচে ১০ বিঘা, ৩০ বিঘা একসাথে।
১০ বিঘা, ৩০ বিঘা একসাথে, একসাথে ৩০ বিঘা নিছে,
হ্যাঁ, আমার ছেলে ওইটা ভর্তি হয়েছে কাজে আছে।
তাই? আচ্ছা, যদি আরো কেউ এরকম ৩০ বিঘা ৪০ বিঘা নিতে চায়, আপনি কি নিয়ে দিতে পারবেন?
এটা মানে বলা লাগবে আর কি।
যাক, নিতে পারবো তো, আশেপাশে যেরকম মানুষ নিতেছে।
হ্যাঁ, নেওয়া যাইব।
হ্যাঁ, আমি শুনলাম ওই পিছনে একটা পেয়ারা বাগান, ওইখানে অনেক বছর লিচে নিছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে এখানে তো অলরেডি দেখতেছি ১০ বিঘা নতুন, তা তো মহিলা মানুষ, ওইটাও নতুন।
এটা নিচে নতুন, ওই ওটা নিচে নতুন। হ্যাঁ, ওটাও তো একই দাম,
ওইখানে কত বিঘা, কত বিঘা নিছে একসাথে?
৩০ বিঘা একসাথে।
৩০ বিঘা গাং পর্যন্ত।
আর ও গাং পর্যন্ত। হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে না গরু, হাঁস মুরগি, তারপর আপনার ছাগল, সবকিছু লালন পালন সুবিধা।
সব পালা দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার ছাগি ছুগি পাল্টে ওই যে বকরি আমার, গরু আমার।
তাই? আপনার ছাগল কয়টা?
হ্যাঁ, ছাগল আছে ১১টা।
আপনার ছাগল ১১টা ছেড়ে দিছেন, বানিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, সাইডে বাঁধিয়ে দিছি, বাঁধিয়ে পাল্টে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ৫,০০০ টাকা শতাংশ বা বিঘা আর কি জমি, এত সস্তা, বলেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এইটা তো আপনাকে গরু, তাই না?
হ্যাঁ, আমার গরু।
এগুলাই।
হ্যাঁ।
ভিডিওটির শেষ প্রান্তে আমরা চলে এসেছি। কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পরে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। যেহেতু আমি নতুন ইউটিউবার, খারাপ লাগতে পারে। Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজটি সবাই সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সকলকে আবারও ধন্যবাদ।